তো নিজের সম্পদ যদি পাবলিককে দেখানো হয় সেখানে নিশ্চয়ই কোনো
সেটা আবার ল্যাংটা কইরা না?
যারা বউ ব্যবসা করে তাদেরকে মেহের ভাই কি বইরা দিছে দেখেন ছোট্ট। আজকে যে ভরা পড়ছে মেহের ভাই, তোমার সেলুট ভাই, তুমি বউ ব্যবসায়িকদের এমন ভরা ভরতে পারো, আমার শুন না ভাই খুব খুশি লাগতেছে। দর্শক ভাই আপনারা কি শুনবেন না? তো কথা বাড়াই না, কথা আর বাড়াইতাম না, মেহের ভাইয়ের কথাটা শোনেন। ওদের বন্ধু বান্ধব মিল্লা, হ্যাঁ বউ ব্যবসাদেরকে খাইবো গিল্লা। দেখেন ভাই ফুটেজটা।
পাওয়ারই অন্যরকম।
মেহের, আমি একটা কথা কইছি, সিধা সিধা জবাব দিবি। হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর কথা কিন্তু। আচ্ছা, বাংলাদেশে যে এই যে সবাই খালি কয় কাপল বলো কাপল বলো, মানে বউ ব্যবসায়ী, এই যে এই জিনিসটা কি রে?
এটা বিজনেস,
এটা বিজনেস।
অবভিয়াসলি বিজনেস।
হ্যাঁ,
মানে এটা কি কি কারণে বিজনেস? ভিডিও তো বানাইতে পারে না, যার যার বউ শেষে তো বানাইতে পারে, তাই না?
মানে বউ পাবলিক, আচ্ছা এক মিনিট, বউ তো আসলে পাবলিকের সম্পদ না, বউ হচ্ছে নিজের সম্পদ।
এই যে বউ ব্যবসায়িক বলে,
তো নিজের সম্পদ যদি পাবলিককে দেখানো হয় সেখানে নিশ্চয়ই কোনো
সেটা আবার ল্যাংটা কইরা না?
ল্যাংটা করে আসলে যদি ফেসবুকে অপশন দেয় তারা ওইটাই করতো আসলে। যদি
আচ্ছা নীলা, তোর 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 মধ্যে এটা কি? আমরা তো মোটামুটি সবাইকে চিনি না।
এখানে একজন কাপল ব্লগ দেখা ওয়াশরুমে যায় বারবার, কি কারণে ওইটা আমি জানি না।
আমি একটা কথা বলি, এক মিনিট এক মিনিট, আমি একটা কথা বলি।
আলাতুল গিটার।
আসলে তোমরা যারা হচ্ছ মানে তোমাদের বউকে নিয়ে যে ব্লগ করছো, হ্যাঁ, তোমরা যদি একবারও চিন্তা করতে পারতা যে তোমাদের বউকে দেখে কিছু মানুষ কি চিন্তা করে আর কি ফিল নেয়, যদি বুঝতে পারতা জীবনে বউকে তো মানে পৃথিবীর সমস্ত পুরুষ যদি অন্ধ হয়ে যেত তাও তোমার বউকে পর্দা করাইতা।
ও ঠিক আছে, ঠিক আছে।